সুন্দর দেখেন, হ্যাঁ।
হুম হুম, দেখা যাচ্ছে খুব সুন্দর।
এগুলো আপনার 10-12 পিসের মতো আছে। দেখেন সিগারেটের স্ট্যান্ড না?
এগুলা না অনেক আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
হ্যাঁ, দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ একদম, অনেক সুন্দর।
ফ্রেশও। আচ্ছা, এটা তো ট্রে ডাইরেক্ট নাস্তার ট্রে মনে হয় না, প্লেট।
হ্যাঁ, ট্রের মতো। হ্যাঁ হ্যাঁ, ট্রে এগুলোও ডিফারেন্ট, এটাও এটা আলাদা।
আচ্ছা, এটা তো ফ্রেশ।
হ্যাঁ, এটার থেকে আলাদা। দুটোটা সাইজ সেম মেবি, কিন্তু কালার ডিজাইনটা বেশ কম।
হুম,
খুব সুন্দর বাটি, ডাবল পার্টের।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখেন স্যুপ বাটি, এগুলা খুব সুন্দর প্লেট দেখতে পারবেন।
সুপের না, করে এগুলো পাস্তার মনে হয়।
হ্যাঁ, যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারবেন। 20 পিসের মতো হবে এগুলাও। তারপর এদিকে কতগুলো প্লেট আছে দেখেন, এগুলাও সিরামিকের, এগুলা মেবি আপনার 5 বা 6 এতটুকু হবে, 5-6 ইঞ্চি।
হুম হুম, সেরকম 6 ইঞ্চি হবে। আচ্ছা, হুম হুম, এটা তো ডিজাইন আছে খুব সুন্দর।
এটাও সুন্দর আছে আপনার। হ্যাঁ সুন্দর। হ্যাঁ, এটা মনে হয় আপনার 3 পিস আছে। কুকারি আইটেম আছে, এগুলোও নতুন মালের।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
প্রথমে দেখা এদিকে একটা প্রেসার কুকার, এটা ডিফারেন্ট কালার।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় প্রেসার কুকার ভাইয়া।
হ্যাঁ, বসা বড় আছে আপনার, অন্য ধরনের সসপ্যান আছে, দেখাই আমি, খুব সুন্দর ডাবল লেয়ার।
ও, এটা তো পুরা, হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার।
হ্যাঁ, হেভিও আছে মোটামুটি, ভালো করে দেখতে পারেন।
হুম হুম, ফ্রেশ আছে।
জি, ফ্রেশ একদম নতুন মালের এগুলো।
আচ্ছা,
এগুলো আপনার বাসায় অনেকে সিঙ্গেল নিয়ে যায়, অনেক উঁচু দেখেন, চূড়াটাও সুন্দর। হ্যাঁ, স্টিলের দেখেন হেভি আছে।
স্টিলের পুরাটাই। হুম, ট্রে ট্রে।
এদিকে দুইটা ট্রে অ্যালুমিনিয়ামের দেখতে পারেন, এগুলো হেভি আছে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ হেভি, হ্যাঁ হেভি, হ্যাঁ অনেক ওয়েট।
অ্যালুমিনিয়ামের না? এগুলো তো হেভি হেভি লাগতেছে ভাইয়া।
এটা ডিফারেন্ট, তিনটা ইয়া যাদের প্রয়োজন।
হুম, অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ছোট, খুব সুন্দর দেখতে পারেন।
ও ফ্রেশ আছে।
এটা স্টিম হিসেবেও যদি স্টিমের ইয়া থাকে ব্যবহার করতে পারবে। ডাবল লেয়ার দেখতে পারেন, অনেক হেভি।
সেটা তো ডাবল লেয়ারের।
হ্যাঁ, 900 করে কেজি করবে।
900 করে না চালের ড্রাম?
হ্যাঁ, পিস করবে। হ্যাঁ, আনকমন ডিজাইনের।
আনকমন আছে।
ঠিক আছে, এটা একটা সসপ্যান আছে।
এটা তো মেলা বড় আছে।
এটা হ্যাঁ, এটা ডাবল লেয়ারের না, তবে মানে আপনার ইয়াটা এত পাতলা না, তলাটা হ্যাঁ মোটা আছে।
মানে মোটা আছে।
কোনো কিছু গরম টরম করতে বা দুধ টুধ গরম করতে ব্যবহার করতে পারবেন।
হুম হুম,
এগুলো অন্য ধরনের, অন্য ডিজাইনের।
হ্যাঁ,
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বড় জালি আছে রেস্টুরেন্টের জন্য বা বাসায় যারা ব্যবহার করেন, খুব কম হালকা, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
হুম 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 হুম,
এগুলো আপনার 150 টাকা করে পিস পড়বে। বাটি এক একটা এক এক ধরনের।
ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, এটা সবগুলো এগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, স্টিলের না আছে মনে হয় না?
খুব সুন্দর। এটা এসেছে, হ্যাঁ এক পিস আছে। এটা আপনার 150 টাকা পিস পড়বে। হ্যাঁ, 150 টাকা।
150 টাকা। সুন্দর।
খুব সুন্দর দেখেন,
হুম হুম, পুরাটা নন স্টিকের।
পুরাটা অনেক হেভি, এটা অনেক ওয়েট, প্রায় আপনার 6-7 কেজি।
হ্যাঁ।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারী চ্যানেল পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি চলে আসলাম তসলিম ভাইয়ের দোকানে। বেশ কিছু পুরাতন জাহাজের অরিজিনাল কুকারিস, SS cookeries, ceramic এবং অন্যান্য খুঁটিনাটি জিনিসপত্র দরদাম দেখাবো আপনাদের। সো আশা করি যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কথা না বলে চলুন মূল ভিডিওতে।
আসসালামু আসসালামু আলাইকুম।
হুম।
আমাদের কিছু প্লেট আসছে সিরামিকের, দেখেন খুব সুন্দর ভাইয়া।
আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার পিস পড়বে 100 টাকা করে।
এগুলো কত ইঞ্চি?
এটা তো একটু মেপে দেখতে হবে। এটা মনে হয় 11.5-এর মতো হবে, 11.5 12 এতটুকু।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, 11 বা সাড়ে, এটা 100 টাকা পিস পড়বে।
রেট কত করে এগুলোর? এক পিস 100 টাকা।
হ্যাঁ, এক পিস 100 করে, প্রায় 10-12 পিসের মতো আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যে যারা চায় নিতে পারবে।
এরপর এগুলা?
এগুলো আপনার দেখেন খুব সুন্দর বাটি, আপনাকে দেখাই।
হুম হুম, মাটি মনে হয়।
এটা মেবি মাটির, হ্যাঁ মাটির। এগুলো আপনার পিস পড়বে 80 টাকা করে। খুব সুন্দর দেখেন।
80 টাকায়।
হ্যাঁ, এগুলো আপনার 10-12 পিসের মতো আছে।
হুম হুম, দেখা যাচ্ছে খুব সুন্দর।
দেখেন এর পাশে দেখতে পাচ্ছেন কতগুলো সুন্দর বাটি, ডাবল পাটের।
এগুলা না, অনেক আছে এখানে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখেন স্যুপ বাটি এগুলা।
সুবের না?
হ্যাঁ, এগুলা দেখেন না ভালো করে একটু।
তো অনেক।
এগুলো আপনার পিস পড়বে 100 টাকা করে।
হুম, 100 টাকা করে পার পিস।
হ্যাঁ, 100 টাকা পার পিস পড়বে। খুব সুন্দর অনেকগুলো আছে, যাদের লাগবে তারা দেখতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, এদিকেও কতগুলো আছে, 3 পিস আছে ছোট, যাদের প্রয়োজন তারাও নিতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা।
ঠিক আছে সবগুলো।
এগুলা কি সিরামিক্সের?
হ্যাঁ, সিরামিক্সের এগুলো আপনার পড়বে 70 টাকা করে পিস।
পার পিস 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা। এদিকে কতগুলো মেলামাইন প্লেট আছে আপনার। হ্যাঁ, মেলামাইন যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
মেলামাইন প্লেট
এগুলো 35 টাকা করে পিস পড়বে মেলামাইন গুলো। হ্যাঁ, 35 টাকা মেলামাইন।
35 টাকা। আচ্ছা।
তারপরে এদিকে কতগুলো প্লেট আছে দেখেন, এগুলাও সিরামিকের, এগুলা খুব সুন্দর।
হুম হুম। সিরামিক গুলো কত ইঞ্চি বলে দিলে একটু ভালো হয়।
এটা মেবি আপনার 5 বা 6 এতটুকু হবে, 5-6 ইঞ্চি।
6 ইঞ্চি হবে হয়তো।
হ্যাঁ, এটা আপনার পড়বে, এগুলো পিস পড়বে আপনার 70 টাকা করে।
70 টাকা করে পিস।
হ্যাঁ, 70 টাকা করে পিস পড়বে এগুলা।
আচ্ছা, এগুলো কয় পিস আছে?
এটা আপনার প্রায় 8-10 পিস আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা।
না সরি, এটা আরো অনেকগুলো আছে। এটা 70 করে আপনার প্রায় 20 পিসের মতো আছে।
এগুলা 20 পিস আছে না?
হ্যাঁ, 20 পিসের মতো হবে।
আচ্ছা।
আচ্ছা, এইদিকে কতগুলো আছে এটা দেখেন, এগুলো খুব আরো সুন্দর, একটু বড়, ডিফারেন্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
এটা তো দেওয়া নাই মেড ইন। আচ্ছা, এটা পিস পড়বে আপনার 100 টাকা করে এগুলা।
100 টাকা করে।
হ্যাঁ, খুব সুন্দর প্লেট দেখতে পারবেন।
এগুলো পাঁচটার মনে হয়।
হ্যাঁ, যে কোনো ইয়াতে ব্যবহার করতে পারবেন। দেখেন যাদের প্রয়োজন তারা নিবে।
আচ্ছা
এগুলো আছে আপনার প্রায় 20 পিসের মতো হবে এগুলাও।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই পাশে কতগুলো বাটি আছে দেখেন, দেখায় ভালো করে।
ও, এগুলা তো গিয়ার মনে হয়, তরকারি টরকারি।
হ্যাঁ, এটা তরকারির জন্য, হ্যাঁ ভালো ব্যবহারের জন্য।
আচ্ছা।
দেখেন জিনিসটা খুব হেভি।
হুম হুম। আচ্ছা,
এগুলো আপনার পিস পড়বে 200 টাকা করে। হ্যাঁ, এটা প্রায় 10 পিস আছে এগুলা, খুব সুন্দর, ভালো করে দেখেন।
200 টাকা করে পার পিস। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
এই তো 10 পিস। তারপরে এদিকে আরেকটা আছে, এগুলাও ডিফারেন্ট, এটাও এটা আলাদা।
আচ্ছা, এটা তো ফ্রেশ।
হ্যাঁ, এটার থেকে আলাদা, দুটোটা সাইজ সেম মেবি, কিন্তু কালার ডিজাইনটা বেশ কম।
হুম,
তো এটাও, হ্যাঁ এটাও খুব সুন্দর।
অনেক সুন্দর।
এটা আপনার পিস পড়বে 250 টাকা করে। হ্যাঁ, এটা 250 টাকা করে পড়বে।
250 টাকা।
এটাও প্রায় 10-15 পিস আছে,
আচ্ছা আচ্ছা, 10-15 পিস।
এটা দেখতে পারেন। তারপরে একটা, এটা মেবি সিগারেটের স্ট্যান্ড না?
সব সিরামিক্স। ও হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
হ্যাঁ, সিগারেটের স্ট্যান্ড, খুব সুন্দর, দেখতে পারেন।
খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ একদম, ডিজাইনটা অন্য ধরনের, এই ধরনের দেখিও নাই।
ফ্রেশও ডিজাইন আছে।
আচ্ছা, এটা আপনার প্রাইস পড়বে 300 টাকা।
300 টাকা।
তারপর এদিকে বড় প্লেট আছে, দেখেন অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ট্রে ডাইরেক্ট নাস্তার ট্রে মনে হয় না, প্লেট।
হ্যাঁ, ট্রের মতো। হ্যাঁ হ্যাঁ, ট্রে দেখেন ভালো করে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এটা আপনার পিস পড়বে এগুলা এগুলা এটা 2 পিস আছে, 250 করে পিস পড়বে এগুলা।
ডিজাইনটা অন্যরকম। 250 টাকা, ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ, ডিজাইনটা অন্যরকম,
হ্যাঁ,
পিস গরম।
এরপর
এরপর এগুলো দেখেন, এটাও কালো।
কালো প্লেট।
হ্যাঁ, ওইটা সাদাটা, এটা কালোটা, এটাও সুন্দর আছে আপনার।
হুম হুম, আচ্ছা। হুম হুম, এটা তো ডিজাইন আছে খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ, এটা মনে হয় আপনার 3 পিস আছে। হ্যাঁ, যাদের লাগবে আমাদেরকে ইনবক্স করবেন।
3 পিস আছে না?
এগুলো আপনার 250 টাকা করে পিস পড়বে।
250 টাকা।
জি, 250 টাকা করে পিস পড়বে, 3 পিস আছে।
আচ্ছা।
এগুলো খুব সুন্দর দেখেন, দুই তিন।
হুম হুম, দেখা যাচ্ছে 3 পিস আছে। আচ্ছা,
এদিকে একটা ইয়ে আছে আপনার, দেখেন প্লেট।
এগুলো কিসের? অনেক সুন্দর ডিজাইনেবল।
এটা মাছ টাছের জন্য, হ্যাঁ, বা অন্য কোনো কিছুর জন্য ব্যবহার করতে পারবে।
এক পিসই আছে মনে হয় না?
হ্যাঁ, এক পিস আছে। এটা আপনার 150 টাকা পিস পড়বে।
150 টাকা।
হ্যাঁ, 150 টাকা এক পিস আসবে এটা।
আচ্ছা, খুব সুন্দর,
তারপরে আপনার বড় বড় ট্রে আছে এদিকে একটা, এটা দেখেন আনকমন।
অনেক বড় ট্রে। হুম হুম, অনেক বড়, নন স্টিকের পুরাটা না?
হ্যাঁ, খুব সুন্দর দেখেন,
খুব সুন্দর। হুম হুম, পুরাটা নন স্টিকের।
পুরাটা অনেক হেভি, এটা অনেক ওয়েট, প্রায় আপনার 6-7 কেজি মেবি হবে।
আচ্ছা, 6-7 কেজি হবে না? এটা রেট কেমন?
এটা আপনার 2000 টাকা পড়বে পিস।
পিস 2000 টাকা।
হ্যাঁ, পিস 2000 টাকা পড়বে।
আচ্ছা,
কিছু আপনার কুকারিজ আইটেম আছে, এগুলো নতুন মালের।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে নতুন কালেকশনের। হ্যাঁ,
আমি একটা একটা রেট বলে দিব, আপনারা যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবে আমার সাথে যোগাযোগ করলে।
আচ্ছা
প্রথমে দেখা এদিকে একটা প্রেসার কুকার, এটা ডিফারেন্ট কালার।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক বড় প্রেসার কুকার ভাইয়া।
হ্যাঁ, বসা বড় আছে আপনার, অন্য ধরনের, দেখেন ভালো করে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়। হুম হুম
হ্যাঁ, এটা সবকিছু আছে এটাতে, রাবার টাবার সহ।
হুম,
এটা আপনার পিস পড়বে 2000 টাকা পিস পড়বে এটা।
2000 টাকা।
যে যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার জালি আছে,
হ্যাঁ হ্যাঁ, স্টিলের না?
খুব সুন্দর, এটা এসেছে, এটা ছোট সাইজের, এটা 400 টাকা পড়বে আপনার পিস, 400 টাকা পড়বে পিস এটা।
আচ্ছা, কত টাকা? 400 টাকা।
জি, 400 টাকা।
আচ্ছা।
এদিকে আপনার কিছু ডিস্ক আছে, একদম হালকা, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
হুম হুম,
এগুলো আপনার 150 টাকা করে পিস পড়বে ডিস্ক গুলা, যে ছোটগুলা, এগুলো মনে হয় একটু ওয়েট বেশি হলে এগুলো ধরেন একটা 200-250 টাকা করে পড়বে বড়গুলা, ছোটগুলা 150, এগুলো 250 বা 200।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে আপনার বাটি আছে কিছু, খুব সুন্দর দেখেন বাটি, এক একটা এক এক ধরনের।
অনেক আছে। হুম, ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ, এটা সবগুলা, এগুলো আপনার পিস পড়বে 100 টাকা করে ভাই, 100 টাকা করে পিস পড়বে।
100 টাকা করে পিস।
বেশি নিলে হয়তো 80 টাকা রাখা যাবে, তবে 100 টাকা না, অল্প নিলে।
আচ্ছা,
এটা পরোটা বা অন্য কোনো কিছু করার জন্য খুন্তির মতো আর কি।
আচ্ছা, কোনটি চামচ?
হ্যাঁ, এটা আপনার সুন্দর আছে, দেখেন বাসায় ব্যবহার করতে পারবেন। এটা আপনার পিস পড়বে আপনার 200 টাকা, 200 টাকা পিস পড়বে।
আচ্ছা, 200 টাকা। আচ্ছা।
তারপরে আপনার আবার বড় জালি আছে রেস্টুরেন্টের জন্য বা বাসায় যারা ব্যবহার করেন করতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
এটাও খুব হেভি দেখতে পারেন, এটাও হেভি আছে। এটা আপনার পিস পড়বে 600 টাকা।
এটা 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আর এটা 900 টাকা পড়বে।
900 টাকা। আচ্ছা,
এদিকে আপনার প্যাকেজ ট্রে আছে, এগুলা হ্যাঁ হেভি, হ্যাঁ অনেক ওয়েট।
এগুলো তো হেভি হেভি লাগতেছে ভাইয়া।
এটা ডিফারেন্ট তিনটা ইয়া, যাদের প্রয়োজন দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এগুলো কেজিতে পড়বে আপনার, কেজি পড়বে 750 করে, 750 করে আপনার প্যাকেজ ট্রে পড়বে।
750 করে।
আবার এদিকেও প্যাকেজ ট্রে কতগুলো আছে, এগুলো অন্য ধরনের অন্য ডিজাইনের।
হ্যাঁ।
যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাবো। বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা
এগুলো পড়বে 700, এগুলো 700 করে পড়বে। এটা ডিফারেন্ট, এটা 750, এটা 700।
আচ্ছা, তো অনেক আছে।
জি, হ্যাঁ অনেক। এদিকে দেখেন এসএসের বল, হ্যাঁ অনেক হেভি এগুলা।
ও, এগুলো তো অনেক বাড়ি। হুম হুম।
এগুলা দুইটা আছে, তিনটা মোট এদিকে। এগুলা আপনার এই দুইটা পড়বে 900 করে কেজি, 900 করে।
600 করে কেজি।
আর এটা পড়বে 900 করে, সেম তিনটা 900 করে পড়বে কেজি।
আচ্ছা।
এদিকে সসপ্যান আছে, দেখাই আমি, খুব সুন্দর ডাবল লেয়ার, হ্যাঁ হেভিও আছে মোটামুটি, ভালো করে দেখতে পারেন।
ও, এটা তো পুরা। হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার। হুম হুম, ফ্রেশ আছে।
জি ফ্রেশ একদম নতুন মালের এগুলো পড়ছে। এগুলো আপনার কেজি পড়বে 1100 করে।
1100 করে কেজি।
হ্যাঁ 1100 করে দুইটা আছে, সরি তিনটা সসপ্যান তিনটা আছে, এগুলো 1100 করে পড়বে।
এগুলো 1100 না?
হ্যাঁ এগুলো 1100 করে
হ্যাঁ।
ডাবল লেয়ারের। তারপর আপনার ছোট এটা কোনো কিছু গরম টরম করতে বা দুধ টুধ গরম করতে ব্যবহার করতে পারবেন, খুব সুন্দর।
হুম হুম।
এটা আপনার 300 টাকা পড়বে, 300 টাকা পড়বে।
আচ্ছা, 300 টাকা।
এটা টিস্যু স্ট্যান্ড, এগুলো 100 টাকা পিস বিক্রি করা হয়, যাদের প্রয়োজন তারা নিবেন।
100 টাকা করে।
হ্যাঁ 100। তারপরে এটাও দেখেন, এগুলো 3 পিস আছে।
3 পিস আছে না?
হ্যাঁ এগুলো 200 করে পিস পড়বে।
এগুলো আনকমন আছে।
হ্যাঁ আনকমন ডিজাইনের, দেখেন যাদের প্রয়োজন হ্যাঁ 200 টাকা করে পিস পড়বে।
200 টাকা না? আচ্ছা,
এদিকে এটা একটা সসপ্যান আছে, এটা হ্যাঁ এটা ডাবল লেয়ারের না, তবে মানে আপনার ইয়াটা এত পাতলা না, তলাটা হ্যাঁ মোটা আছে, হেভি আছে আপনার, কিন্তু ঢাকনাটা তো নাই।
এটা তো মেলা বড় আছে, মানে মোটা আছে। আচ্ছা
ঢাকনা বাসায় যে কোনো ইয়া থাকলে আপনি ব্যবহার করতে পারবেন, সেম যদি সাইজের থাকে।
আচ্ছা,
এটা কেজি পড়বে আপনার 1000 করে, এগুলা 1000 করে পড়বে।
1000 করে পার কেজি।
হ্যাঁ তারপরে ওইদিকে দুইটা ডেকচি আছে আপনার,
আচ্ছা, দেখাই দেন।
হ্যাঁ ছোট, খুব সুন্দর বাসায় ব্যবহারে দেখতে পারেন।
ও বেশ আছে।
এটা স্টিম হিসেবেও যদি স্টিমের ইয়া থাকে ব্যবহার করতে পারবে, তবে এটা এখন ডেকচি হিসেবে ব্যবহার, কারণ স্টিমের বাকি অংশ আসে নাই।
হুম, সেটা তো ডাবল লেয়ারের।
ডাবল লেয়ার দেখতে পারো, অনেক হেভি এটা।
হুম, ডাবল লেয়ারের।
মেড ইন চায়না না লেখা?
হুম হুম, চাল
হ্যাঁ চায়না। এগুলো হেভি, এগুলো আপনার কেজি পড়বে 1100 করে। এটা দুই পিস আছে, আর একটা ড্রাম আছে চাউল টাউল রাখার জন্য বা অন্যান্য কোনো কিছু ব্যবহারের জন্য আপনি করতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন।
দুই পিস আছে না? তো চালের ড্রাম অনেক বড় আছে।
হ্যাঁ এটা ছিদ্র নয় আবার, তবে ডাকনাটা আসে নাই।
আচ্ছা,
এটা কেজি পড়বে আপনার 900 করে এগুলা। হ্যাঁ 900 করে কেজি পড়বে।
900 করে না চালের ড্রাম? হুম, ঠিক আছে।
আছে।
হ্যাঁ, এগুলা কি বেশি?
এদিকে দুইটা ট্রে অ্যালুমিনিয়ামের দেখতে পারেন, এগুলো হেভি আছে ভাইয়া।
আচ্ছা,
হ্যাঁ হেভি অ্যালুমিনিয়ামের, তবে হেভি আছে, মোটামুটি ভালো আছে এগুলা, নতুন মালে পড়ছে আর কি।
অ্যালুমিনিয়ামের না? আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার পিস পড়বে 450 করে, দুই পিস আছে।
450 করে অ্যালুমিনিয়ামের এগুলো।
হ্যাঁ দুই পিস 900 টাকা।
আচ্ছা, মোটামুটি হেভি আছে না?
হ্যাঁ হেভি আছে এগুলো।
আর এইগুলো?
তারপর এগুলো স্টিমের পিঠা টিটার জন্য, এগুলো আপনার বাসায় অনেকে সিঙ্গেল নিয়ে যায়, অনেক খুঁজে দেখেন চূড়াটাও সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ স্টিলের, দেখেন হেভি আছে, কয়েক পিস আছে।
স্টিলের পুরোটাই। হুম,
এগুলো আপনার কেজিতে পড়বে, এগুলো মনে করেন কেজি 900 টাকা করে পড়বে এগুলো।
আচ্ছা, কেজি 900 টাকা না? কেজিতে যা আসে।
হ্যাঁ যা আছে তা।